চট্টগ্রামে ২ ঘণ্টা পর রানওয়ে থেকে সরানো হলো মদিনা ফেরত বিমান। ৩৮৭ জন হজযাত্রী নিয়ে দেশে ফেরা ফ্লাইট রানওয়েতে আটকে পড়ায় বন্ধ ছিল শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরের সকল ফ্লাইট চলাচল। তবে যাত্রীদের নিরাপদে নামিয়ে আনা সম্ভব হয়েছে এবং পরিস্থিতি এখন স্বাভাবিক। ৫ জুলাই শনিবার সকাল ৯:৩০টার দিকে সৌদি আরবের মদিনা থেকে আসা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের BG ১৩৮ ফ্লাইটটি চট্টগ্রামে অবতরণ করে। রানওয়ে ২৩ প্রান্তে পৌঁছানোর পর উড়োজাহাজটিতে যান্ত্রিক ত্রুটি দেখা দেয়, যার ফলে তার রানওয়ের মাঝে স্থির হয়ে পড়ে। যান্ত্রিক ত্রুটি সারিয়ে উড়োজাহাজটি সরিয়ে নেওয়ার পর দুপুর নাগাদ বিমানবন্দরের কার্যক্রম আবারও স্বাভাবিক হয়। এ ঘটনায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। তবে সাময়িক এ অচলাবস্থায় চট্টগ্রামগামী ও চট্টগ্রাম থেকে ছেড়ে যাওয়ার কথা ছিল এমন কয়েকটি ফ্লাইট বিলম্বিত হয়। বিমানবন্দর কর্তৃপক্ষ জানিয়েছে, ঘটনার প্রকৃত কারণ খতিয়ে দেখা হচ্ছে এবং ভবিষ্যতে এমন পরিস্থিতি এড়াতে প্রয়োজনীয় সতর্কতা জোরদার করা হবে। মিনথাল আহমেদ মাসুম, খবরবাজ।